এইবার কিন্তু আমরা পদ্ধতি করব কি অপনয়ন। এর আগে আমরা কোন পদ্ধতি করলাম? প্রতিস্থাপন। এবার আমরা অপনয়ন করব। অপনয়নের যদি একটা ওরকমই বুঝতে পারো তাহলে মনে করে সবই পাইবে আবার অপনয়নেরও। আমি অপনয়নটা করে দেবো তোমাদের থেকে, পরবর্তী অপনয়ন 5 নাম্বার এটা হোমওয়ার্ক দিয়ে দেবো, আর কাল করে দেবো আবার ওই 6 নাম্বারেরটা, ঠিক আছে? তো দেখো এখন ওই অপনয়ন পদ্ধতিটা দেখো কি করতে হবে আমাদের। অপনয়নের ক্ষেত্রে অপনয়ন মানে আমাকে বুঝতে হবে যে অপনয়নটা কি। অপনয়নটা হচ্ছে দুইটা মিলকরণ অর্থাৎ গুণ। প্রতিস্থাপনে কি করলাম, একটা সমীকরণ থেকে আরেকটা সমীকরণ তৈরি করলাম, করে ওই সমীকরণের মান যেটা আছে সেটা নিয়ে যে আমরা কি করলাম পরবর্তী সমীকরণে বা 3 নম্বর সমীকরণে বসালাম। আর 3 নম্বরেরটা নিয়ে যে আবার কি করছি 2 নম্বরে বসাচ্ছি, বসে ওটার মান বের করছি। তো এটার ক্ষেত্রে আমরা 1 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর তৈরি করব, 2 নম্বর থেকে আবার সরি 1 নম্বর থেকে 4 নম্বর 3 নম্বর তৈরি করব এবং 2 নম্বর থেকে 4 নম্বর সমীকরণ তৈরি করব। করে সমীকরণটা হবে একটু বেশি। তবে প্রতিস্থাপনে একটা বিষয় তোমাদের লক্ষ্য রাখতে হবে, সেটা কি, এই যে দুইটা লাইন, এই দুই লাইনটা মিল রাখতে হবে আমাকে। হয় এই দুই লাইন এক্স এর লাইন অথবা ওয়াই এর লাইন। যদি মনে করো কোন লাইন মিল করবে তুমি বলো, তোমার থেকে নিব আমি কোনটা, এক্স এর লাইন মিল করবে না ওয়াই এর লাইন? এক্স এর লাইন। তো এক্স এর লাইন যদি মিল করাও সেই ক্ষেত্রে আমাকে লক্ষ্য রাখতে হবে যে এখানে এক্স এর পাশে আছে কে, 9। এই 9 দ্বারা আমার 1 নম্বর সমীকরণকে গুণ করতে হবে এবং এখানে এক্স এর পাশে আছে কে, 7, 7 দ্বারা 2 নম্বর সমীকরণকে গুণ করতে হবে। তাহলে এখানে লিখি আমরা, তাহলে এক্স কে আমরা মিল করাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা 1 নং কে 9 ও 2 নং কে কত 7 দ্বারা গুণ করে পাই, ঠিক আছে? তাহলে 1 নাম্বারকে আমি কত দ্বারা গুণ করছি, 9, তাহলে 7 নং 63 এক্স মাইনাস 9 দ্বারা আবার 3কে গুণ করো, 3 নং 27 ওয়াই ইকুয়াল 9 দ্বারা আবার 1-এ গুণ করো, 9 1 9, 3 নং 27, 297 79। এটা হচ্ছে কত নম্বর সমীকরণ? 3 নম্বর সমীকরণ।
তারপরে এই 2 নাম্বারকে কত দ্বারা গুণ করব? 7 দ্বারা। তাহলে একে যদি 7 দ্বারা গুণ করো তাহলে 7 নং কত হয়? 63x, minus আছে মাইনাস। তারপরে আমরা এই 7 দ্বারা গুণ করব 5কে, 5 7টা কত হয়? 35y equal, এই যে একে আবার 7 দ্বারা গুণ করো, 7 একে 7, আর যা হচ্ছে 4 7টা 28। এটা হচ্ছে আমাদের কত নম্বর সমীকরণ? 4 নম্বর সমীকরণ। তো যেহেতু আমি 3 নম্বর আর 4 নম্বর সমীকরণ পাইছি, তাই না? তো এই ক্ষেত্রে আমরা কি করবো, একটু যোগ বিয়োগ করার চেষ্টা করব। তো যোগ বিয়োগ করবে কিভাবে দেখো, এখানে আমরা লিখি যে বিয়োগ যদি করতে চাই সেই ক্ষেত্রে আমরা চিহ্নটা পরিবর্তন করতে হবে। এখানে দেখো মাইনাস প্লাস, এখানে কোনো চিহ্ন নাই মানে কি প্লাস, তাহলে মাইনাস, এখানে মাইনাস প্লাস, এখানে প্লাস মাইনাস, তাহলে মাইনাস 63x plus 63x কেটে যায়, তাই না? এই যে 35y থেকে 27y বাদ দাও, তাহলে কত হয়? 35y থেকে 27y বাদ দিলে 8y equal কত হবে আমাদের? এই যে 287 থেকে 279 কি করবো আমরা? বিয়োগ করব, মাইনাস 8, ঠিক আছে? তাহলে মাইনাস 8 আসলো। তো বা 8y সমান মাইনাস 8, তাহলে একটা ওয়াই সমান কত হবে? তাহলে মাইনাস থাকবে, 8 ডিভাইড বাই এই 8টা ভাগ হয়ে যাবে, 8 আর 8 ভাগ অবস্থায় কেটে যায়, তাহলে থাকে কি ওয়াই, ওয়াই ইকুয়াল কত? মাইনাস 1। তাহলে ওয়াই এর মান আমি পাইছি, ওই ওয়াই এর মানটা এখন আমি বসাবো যে কোনো এই দুইটা সমীকরণের মধ্যে একটা সমীকরণে, তবে 3 আর 4-এর মধ্যে ফেলা যাবে না, মানে যে 3 4 আমরা তৈরি করলাম না, এটার মধ্যে এই দুটা ব্যতীত এই দুটার যে কোনো একটাতে ফেলো, তাহলে আমাদের অঙ্ক শেষ। আচ্ছা, 1 নম্বরে ফেলবে। আচ্ছা, তাহলে আমরা লিখি ওয়াই এর মান কত নম্বরে? 1 নং সমীকরণে বসাই। আচ্ছা, 1 নম্বর সমীকরণ কি আছে? 7x minus 3y equal 31, ঠিক আছে? তো বা 7 আছে থাকবে, 7x minus 3, Y এর মান কত বের হলো? -1, -1 equal 31 বা 7x equal 7x, এই যে -1 দ্বারা 3কে গুণ করো তো মাইনাসে মাইনাসে প্লাস 3 ইকুয়াল 31 বা 7x equal 31 plus 3 ওপারে যায় -3 বা 7x equal 28, 28 বা x equal 28 divide by 7, তাহলে 7 একে 7, 4 7 28, অতএব x equal 4। তাহলে কি আমার মান বের হয়ে গেল না? অতএব নির্ণয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল এক্স এর মান কত বের হয়েছে? 4, আর ওয়াই এর মান বের হয়েছে কত? -1। দেখো এর পূর্বে এটাই ছিল আমাদের কি অ্যান্সার। এখানে একটা বিষয় লক্ষ্য করো, এই নিয়মে কিন্তু আমি প্রতিস্থাপনে তো অঙ্ক করছি এবং অপনয়নও সেই একই অঙ্ক করলাম, একই, কোনো পার্থক্য নাই, উত্তরটাও ওই একই, কোনো পার্থক্য নাই। প্রতিস্থাপনেরও উত্তর যা আসবে, অপনয়নের উত্তরও ওই একই আসবে। তাহলে কি এটা বুঝতে সমস্যা হলো?